আসসালামু আলাইকুম। বার কাউন্সিল অ্যাডভোকেটশিপ পরীক্ষার প্রস্তুতির জন্য যারা পড়াশোনা করছেন, তাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমাদের আজকের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর। দেওয়ানি মামলার জগতে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আইন।
হ্যাঁ, একদম ঠিক। দেওয়ানি কার্যবিধির পাশাপাশি এটা ছাড়া চলেই না।
তো আমরা চেষ্টা করব আজকের আলোচনাটা ক্লাসরুমের মতোই, মানে সহজবোধ্য রাখতে। পরীক্ষার জন্য দরকারি ধারাগুলো আর কিছু উদাহরণ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করব। আমাদের আলোচনার ভিত্তি হবে মূল আইনটা। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই যদি দেখি এই আইনটার উদ্দেশ্যটা কি, প্রস্তাবনা বা প্রিয়াম্বলে খুব পরিষ্কার করে বলা আছে। এর লক্ষ্য হল দেওয়ানি মামলায় কিছু স্পেশাল বা বিশেষ ধরনের প্রতিকার দেওয়া, মানে সাধারণ ক্ষতিপূরণের বাইরে গিয়ে কিছু ব্যবস্থা নেওয়া।
ও, মানে যেখানে শুধু টাকায় সমাধান হয় না সেসব ক্ষেত্রে।
হ্যাঁ, ধরতে পেরেছেন। যেখানে আর্থিক ক্ষতিপূরণ যথেষ্ট না বা হয়তো সম্ভবই না, সেখানেই এই আইনের আসল কাজ।
আচ্ছা, আইনের তিন ধারাতে তো কিছু সংজ্ঞা আছে, তাই না? যেমন ধরুন অব্লিগেশন।
হ্যাঁ, অব্লিগেশন বা বাধ্যবাধকতা মানে হল এমন যে কোনো দায়িত্ব যা আইনত পালন করতে একজন বাধ্য। আর ট্রাস্ট মানে তো আমরা বুঝি আস্থা, আর ট্রাস্টি হলেন সেই আস্থার দায়িত্বে থাকা ব্যক্তি, মানে ওছি।
একটা উদাহরণ দিলে মনে হয় ভালো হয়।
অবশ্যই। ধরুন ধারা তিনের ইলাস্ট্রেশন এতে যেমন আছে, একজন উইল করে ককে কিছু সম্পত্তি দিলেন। শর্ত হল ককে বছরে এক হাজার টাকা করে খকে দিতে হবে। ক যদি সম্পত্তিটা নেয়, তাহলে ওই টাকা দেওয়ার ব্যাপারে সে ক্ষয়ের ওছি হয়ে গেল। তার একটা আইনি বাধ্যবাধকতা তৈরি হল।
হুম, বেশ পরিষ্কার। এই বাধ্যবাধকতা পূরণ না করলে প্রতিকার চাইতে পারবে খ।
ঠিক তাই। এবার আসি ধারা পাঁচে। এখানে বলা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার কভাবে দেয়া যেতে পারে। মোট পাঁচটা উপায় বলা আছে।
পাঁচটা উপায়।
আচ্ছা।
কি কি সেগুলো?
প্রথমত, কোনো সম্পত্তির দখল নিয়ে যিনি দাবিদার তাকে দেওয়া। দ্বিতীয়ত, কোনো পক্ষকে এমন কাজ করতে আদেশ দেওয়া যা করতে সে আসলে বাধ্য। তৃতীয়ত, কোনো পক্ষকে এমন কাজ করা থেকে বিরত রাখা যা করা থেকে বিরত থাকতে সে বাধ্য।
এই যে বললেন বিরত রাখা, এটাই কি তাহলে প্রতিরোধমূলক প্রতিকার?
একদম। ধারা ছয় অনুযায়ী একেই প্রতিরোধমূলক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফ বলে। এটা মূলত ইনজাংশন বা নিষেধাজ্ঞা। আমরা পরে আসছি এটাতে।
আচ্ছা, আর বাকি দুটো?
বাকি দুটো হল ক্ষতিপূরণ ছাড়া অন্য কোনোভাবে অধিকার নির্ধারণ বা ঘোষণা করা, আর রিসিভার নিয়োগ করা। এই পাঁচটাই হল সুনির্দিষ্ট প্রতিকারের মূল কাঠামো।
বেশ। আরেকটা জরুরি বিষয় মনে হয় আছে ধারা সাতে।
হ্যাঁ, ওটা খুব গুরুত্বপূর্ণ। ধারা সাত বলছে শুধুমাত্র কোনো দণ্ডমূলক বা ফৌজদারি আইন প্রয়োগের জন্য সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যাবে না।
এটা দেওয়ানি অধিকার রক্ষা করার জন্য, শাস্তি দেওয়ার জন্য নয়।
পরিষ্কার হলো। তাহলে এবার মূল প্রতিকারগুলোর দিকে যাওয়া যাক। প্রথম অধ্যায়, মানে সম্পত্তির দখল পুনরুদ্ধার। স্থাবর সম্পত্তির ক্ষেত্রে ধারা আট কি বলছে?
ধারা আট বলছে, যদি কেউ কোনো নির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পাওয়ার অধিকারী হন, মানে তার স্বত্ব বা টাইটেল আছে, তিনি সিপিসি বা দেওয়ানি কার্যবিধি অনুযায়ী মামলা করে দখল পুনরুদ্ধার করতে পারবেন।
এটা তো তাহলে টাইটেল স্যুট, মানে মালিকানার প্রমাণের মামলা।
হ্যাঁ, এটা হলো স্বত্ব সাব্যস্ত খাস দখলের মামলা। এখানে মালিকানা প্রমাণ করাটা জরুরি।
কিন্তু যদি এমন হয় যে কেউ হঠাৎ করে জোর করে দখল নিয়ে নিল, টাইটেল প্রমাণ তো সময় সাপেক্ষ ব্যাপার।
ঠিক এই পরিস্থিতির জন্যই কিন্তু আছে ধারা নয়। এটা একটা স্পেশাল আর খুব দ্রুত প্রতিকারের ব্যবস্থা। যদি কোনো ব্যক্তি তার সম্মতি ছাড়া, মানে জোর করে বা বেআইনিভাবে স্থাবর সম্পত্তি থেকে বেদখল হন, তিনি এই ধারায় মামলা করে দখল ফিরে পেতে পারেন।
এখানে কি মালিকানার প্রশ্নটা আসবে?
সম্মত পদ্ধতি ছাড়া বেদখল হয়েছেন। এর উদ্দেশ্য হল কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়।
তার মানে বিবাদী যদি বলেও যে সেই আসল মালিক, তাহলেও এই মামলায় সে সুবিধা পাবে না?
এই নির্দিষ্ট মামলায়, মানে ধারা নয়ের মামলায় পাবে না। তবে এখানে দুটো জরুরি জিনিস মনে রাখতে হবে। এক, সরকারের বিরুদ্ধে এই ধারায় মামলা করা যায় না।
ও আচ্ছা।
আর দুই, এই ধারার অধীনে দেওয়া ডিক্রি বা আদেশের বিরুদ্ধে কোনো আপিল বা রিভিউ চলে না।
আপিল বা রিভিউ নেই, তাহলে তো এটা বেশ ফাইনাল মনে হচ্ছে।
ওই মামলার জন্য ফাইনাল। কিন্তু এর মানে এই না যে মালিকানার প্রশ্নটা শেষ হয়ে গেল। পরে ধারা আট অনুযায়ী বা অন্য কোনো আইনের স্বত্ব নিয়ে মামলা করার পথে কোনো বাধা নেই। ধারা নয় শুধু তাৎক্ষণিক দখল ফিরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা।
বুঝলাম। এটা গেল স্থাবর সম্পত্তি। অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে কি হবে? ধারা দশ?
হ্যাঁ, ধারা দশ। এখানেও বলা হচ্ছে, যিনি কোনো নির্দিষ্ট অস্থাবর সম্পত্তির দখল পাওয়ার অধিকারী, তিনি সিপিসি অনুযায়ী তা পুনরুদ্ধার করতে পারবেন। যেমন ধরুন, একটা উদাহরণ দিই, ধারা দশের ইলাস্ট্রেশন এ থেকে। একজন গুদাম রক্ষক, তার কাছে কিছু মাল আছে ডেলিভারি দেওয়ার জন্য। অন্য কেউ যদি সেটা নিয়ে যায়, ওই গুদামরক্ষক মামলা করে মালটা ফেরত চাইতে পারবেন।
কিন্তু যদি জিনিসটা খুব স্পেশাল হয়, মানে টাকা দিয়ে যার ক্ষতি মাপা যায় না, ধরুন আমাদের পারিবারিক কোনো পুরনো অ্যালবাম বা কোনো মূর্তি।
ঠিক এই ধরনের বিশেষ পরিস্থিতির জন্যই আছে ধারা এগারো। এই ধারা অনুযায়ী কিছু স্পেশাল ক্ষেত্রে অস্থাবর সম্পত্তি তার মালিককে ফেরত দিতে আদালত আদেশ দিতে পারে। ক্ষেত্রগুলো কি কি? যেমন ক, যখন জিনিসটা কোনো এজেন্ট বা ট্রাস্টির কাছে আছে। খ, যখন আর্থিক ক্ষতিপূরণ যথেষ্ট নয়, এই যে আপনি মূর্তির কথা বললেন। অথবা গ, যখন ক্ষতির পরিমাণ ঠিকমতো বের করাই মুশকিল। বা ঘ, যখন জিনিসটা অন্যায়ভাবে মালিকের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে।
তার মানে জিনিসের যদি কোনো বিশেষত্ব থাকে, তাহলে টাকা না, জিনিসটাই ফেরত পাওয়ার ব্যবস্থা আছে।
একদম। এখানে মূল ফোকাসটা হল জিনিসের অনন্যতা বা বিশেষ গুরুত্ব।
আচ্ছা, সম্পত্তি দখল নিয়ে তো কথা হলো। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সম্ভবত অধ্যায় দুই, চুক্তির সুনির্দিষ্ট প্রতিপালন বা স্পেসিফিক পারফরম্যান্স অব কন্ট্রাক্টস। এটা তো পরীক্ষায় প্রায়ই আসে।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। এর মানে হল আদালত কোনো পক্ষকে চুক্তি অনুযায়ী কাজটা করতে বাধ্য করতে পারে।
কখন আদালত এমন আদেশ দেয়?
ধারা বারোতে বলা আছে, যখন চুক্তি ভঙ্গের ফলে যে ক্ষতি হয় তা টাকায় পূরণ করা সম্ভব না বা যথেষ্ট না, তখন আদালত এই আদেশ দিতে পারে। নির্দিষ্ট করে বললে চারটে ক্ষেত্রে। ক, কাজটা যদি কোনো ট্রাস্টের অংশ হয়। খ, যদি ক্ষতি নিরূপণের কোনো স্ট্যান্ডার্ড বা মানদণ্ড না থাকে। গ, যদি আর্থিক ক্ষতিপূরণ যথেষ্ট প্রতিকার না হয়, অথবা যদি আর্থিক ক্ষতিপূরণ পাওয়ার সম্ভাবনাই না থাকে।
এই যে বললেন আর্থিক ক্ষতিপূরণ যথেষ্ট নয়, এটা আদালত বুঝবে কিভাবে?
এখানে ধারা বারোর এক্সপ্লেনেশন বা ব্যাখ্যাটা খুব জরুরি, বিশেষ করে পরীক্ষার জন্য। আইন এখানে একটা প্রিজাম্পশন বা অনুমিতি দিয়ে দিয়েছে, আদালত ধরে নেবে, যদি না উল্টোটা প্রমাণ হয়, যে স্থাবর সম্পত্তি মানে জমি বা বাড়ির চুক্তিভঙ্গের ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ কখনোই যথেষ্ট নয়।
কেন যথেষ্ট নয়?
কারণ প্রত্যেকটা জমি বা বাড়ি ইউনিক বা অনন্য, একটার বদলে আরেকটা পাওয়া যায় না। কিন্তু অস্থাবর সম্পত্তি, যেমন ধরুন চাল, ডাল বা কোম্পানির শেয়ার, এগুলোর ক্ষেত্রে আদালত ধরে নিবে যে আর্থিক ক্ষতিপূরণই যথেষ্ট, কারণ একই রকম জিনিস বাজারে কিনতে পাওয়া যায়।
একটা উদাহরণ দেওয়া যাক।
অবশ্যই। ধারা বারো ক্লজ সি এর ইলাস্ট্রেশনটা দেখুন। ক যদি খয়ের কাছে একটা বাড়ি বিক্রি করার চুক্তি করে, খ সাধারণত ককে বাধ্য করতে পারবে বাড়িটা হস্তান্তর করার জন্য, মানে স্পেসিফিক পারফরমেন্সের ডিক্রি পাবে।
আচ্ছা, কিন্তু যদি চুক্তির পুরোটা পালন করা সম্ভব না হয়, ধরুন বিক্রেতা শ বিঘা জমির মধ্যে দু বিঘা দিতে পারল না?
বলা আছে, যদি অপূরণীয় অংশটা খুব সামান্য হয়, যেমন আপনার উদাহরণের দুই বিঘা, আর সেটার জন্য টাকায় ক্ষতিপূরণ দেওয়া যায়, তাহলে আদালত নিরানব্বই বিঘা দেওয়ার আদেশ দিতে পারে, সাথে ওই দুই বিঘার জন্য ক্ষতিপূরণ, ধারা চোদ্দ।
আর যদি বড় অংশ পূরণ করা না যায়?
যদি অপূরণীয় অংশটা বড় হয়, তাহলে বাদী যদি বাকি অংশের দাবি আর ক্ষতিপূরণের দাবি ছেড়ে দেয়, তাহলে যতটুকু সম্ভব ততটুকু পালনের আদেশ আদালত দিতে পারে, ধারা পনেরো।
হুম।
আর যদি চুক্তির পালনীয় আর অপালনীয় অংশ দুটো একদম আলাদা করা যায়, তাহলে পালনীয় অংশটুকু আলাদাভাবে কার্যকর করার আদেশও হতে পারে, ধারা ষোলো।
তাহলে তো মনে হচ্ছে প্রায় সব চুক্তি সুনির্দিষ্টভাবে পালন করানো যায়। এমন কোনো চুক্তি কি নেই যা আদালত একেবারেই কার্যকর করবে না?
অবশ্যই আছে। ধারা একুশে এমন একটা লম্বা তালিকা দেওয়া আছে, পরীক্ষার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। কোন কোন চুক্তি আদালত সুনির্দিষ্টভাবে কার্যকর করবে না? প্রথমত, ক, যে চুক্তি ভাঙলে আর্থিক ক্ষতিপূরণই যথেষ্ট।
দ্বিতীয়ত, খ, যে চুক্তিতে অনেক ডিটেলস বা খুঁটিনাটি বিষয় আছে অথবা যা ব্যক্তিগত যোগ্যতা বা ইচ্ছার উপর নির্ভরশীল, যেমন ধরুন গান গাওয়ার চুক্তি, ছবি আঁকার চুক্তি বা ব্যক্তিগত চাকরির চুক্তি। এগুলো আদালত ঠিকমতো সুপারভাইজ করতে পারে না।
মানে ব্যক্তিগত দক্ষতার চুক্তিগুলো।
হ্যাঁ। তারপর গ, যে চুক্তির শর্তই পরিষ্কার না। ঘ, যা স্বভাবতই বাতিলযোগ্য, যেমন অনির্দিষ্টকালের পার্টনারশিপ। ও ট্রাস্টি যদি ক্ষমতার বাইরে গিয়ে চুক্তি করে।
আরও আছে?
হ্যাঁ, আরও কয়েকটা আছে, যেমন ছ, যে চুক্তি পালনে একটানা তিন বছরের বেশি সময় ধরে আদালতের তত্ত্বাবধান লাগে। অথবা জ, চুক্তির মূল বিষয়বস্তু যদি চুক্তি করার আগেই নষ্ট হয়ে গিয়ে থাকে, অথচ কেউ জানত না।
আচ্ছা, স্থাবর সম্পত্তি নিয়ে দু হাজার চার সালে একটা বড় পরিবর্তন এসছে না? ধারা একুশ ক।
হ্যাঁ, এটা মনে রাখাটা ফরজের মতো পরীক্ষার জন্য। দু হাজার চার সালে ধারা একুশে ক যোগ করা হয়েছে। এখন স্থাবর সম্পত্তি বিক্রির চুক্তি যদি সুনির্দিষ্টভাবে কার্যকর করতে হয়, দুটো শর্ত মাস্ট। এক, চুক্তিটা লিখিত এবং রেজিস্টার্ড হতে হবে, রেজিস্ট্রি আইন অনুযায়ী, দখল দেয়া হোক বা না হোক।
লিখিত ও রেজিস্টার্ড। আর দ্বিতীয় শর্ত?
দ্বিতীয় শর্ত হল, মামলার সময় বাদীকে চুক্তির বাকি মূল্য, মানে পাওনা টাকাটা, আদালতে জমা দিতে হবে। এই দুটো না হলে জমি বা বাড়ির চুক্তি আর স্পেসিফিক্যালি এনফোর্স করা যাবে না।
এর কারণ কি? মানে উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য মনে হয় বায়নাপত্র নিয়ে প্রচুর মামলা হতো, সেগুলো কমানো আর রেজিস্টার দলিলের গুরুত্ব বাড়ানো।
বুঝলাম। আচ্ছা, এই যে আদালত আদেশ দেয় বা দেয় না, এটা কি আদালতের ইচ্ছার ওপর? মানে আইনত সম্ভব হলে কি আদালত আদেশ দিতে বাধ্য?
না, এখানেই আসছে ধারা বাইশের কথা। সুনির্দিষ্ট প্রতিপালনের ডিক্রি দেওয়া বা না দেওয়াটা আদালতের বিবেচনামূলক ক্ষমতা বা ডিসক্রেশনারি পাওয়ার। আইনত সম্ভব হলেও যে আদালত ডিক্রি দেবেই, এমন কোনো কথা নেই। তবে এই ক্ষমতাটা যেমন খুশি তেমন নয়, মানে স্বেচ্ছাচারী নয়। এটা বিচারিক নীতি মেনে যুক্তিসঙ্গতভাবে প্রয়োগ করতে হয়।
কোন ক্ষেত্রে আদালত এই ক্ষমতা ব্যবহার করে ডিক্রি নাও দিতে পারে?
ধারা বাইশে কিছু ক্ষেত্র বলা আছে। যেমন যদি চুক্তিটা এমনভাবে করা হয় যে বাদীর চেয়ে বিবাদীর ওপর বেশি চাপ পড়ে যায় বা অন্যায় সুবিধা পায় বাদী, যদিও হয়তো কোনো ফ্রড বা প্রতারণা নেই। অথবা যদি চুক্তি পালন করাটা বিবাদীর জন্য অপ্রত্যাশিতভাবে খুব বেশি কষ্টকর বা হার্ডশিপ হয়ে দাঁড়ায়, যা সে চুক্তি করার সময় বোঝেনি।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন, ধারা বাইশের ইলাস্ট্রেশন সিতে আছে, ক কিছু জমি বিক্রি করল খয়ের কাছে। ওই জমিটার রক্ষা করার জন্য একটা বাঁধ আছে, যেটা মেরামত করতে অনেক খরচ। ক এটা জানত, কিন্তু খকে বলেনি। এখন ক যদি চুক্তি পালনের মামলা করে, আদালত ডিক্রি নাও দিতে পারে, কারণ এটা খয়ের ওপর একটা বিরাট অপ্রত্যাশিত বোঝা চাপিয়ে দেবে। এখানে ন্যায়পরতা বা ইকুইটি প্রিন্সিপাল কাজ করছে।
এই ইকুইটি বা ন্যায়পরতার বিষয়টা তাহলে খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই, সুনির্দিষ্ট প্রতিকার আইনের ভিত্তিটাই অনেকটা এর ওপর।
আচ্ছা, এবার একটু অন্য ধরনের প্রতিকারে আসি। অধ্যায় ছয়, ঘোষণামূলক ডিক্রি বা ডিক্লারেটরি ডিক্রিজ।
ধারা বিয়াল্লিশ।
হ্যাঁ, ধারা বিয়াল্লিশ। অনেক সময় দরকার হয় শুধু একটা ঘোষণা। যেমন আপনার কোনো আইনগত পরিচয়, লিগ্যাল ক্যারেক্টার আছে, ধরুন আপনি বিবাহিত বা কারো দত্তক পুত্র, অথবা কোনো সম্পত্তিতে আপনার অধিকার আছে। এখন যদি অন্য কেউ আপনার এই পরিচয় বা অধিকার অস্বীকার করে বা করার হুমকি দেয়, তখন আপনি আদালতে শুধু একটা ঘোষণার জন্য মামলা করতে পারেন যে আপনার ওই অধিকার বা পরিচয়টা আছে।
এখানেও কি আদালতের ক্ষমতাটা বিবেচনামূলক? হ্যাঁ, এখানেও তাই। তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শর্ত আছে প্রোভাইজোতে। সেটা হলো, যদি বাদী ঘোষণার পাশাপাশি অন্য কোনো প্রতিকার, ফার্দার রিলিফ চাইতে পারতেন, কিন্তু চাননি, তাহলে আদালত শুধু ঘোষণা দেবেন না।
মানে? একটু বুঝিয়ে বলবেন?
ধরুন কেউ আপনার জমি দখল করে নিয়েছে। আপনি শুধু মালিকানার ঘোষণা চেয়ে মামলা করলে হবে না, কারণ আপনি দখল পুনরুদ্ধারের প্রতিকারও চাইতে পারতেন। এটাই আপনার জন্য ফার্দার রিলিফ। আপনাকে দুটোই চাইতে হবে।
ওহ আচ্ছা, যাতে এক বিষয় নিয়ে বারবার মামলা না হয়।
ঠিক তাই। কিন্তু যদি আপনার আর কোনো প্রতিকার চাওয়ার না থাকে, যেমন আপনি জমিতে দখলেই আছেন, কিন্তু পাশের গ্রামের লোক আপনার জমির উপর দিয়ে হাঁটার অধিকার দাবি করছে, তখন আপনি শুধু ঘোষণা চাইতে পারেন যে তাদের ওই অধিকার নেই, কারণ আপনার তো আর কিছু চাওয়ার নেই।
বুঝলাম। এই ঘোষণা কাদের জন্য প্রযোজ্য হয়? সবার জন্য?
না, ধারা তেতাল্লিশ বলছে এই ঘোষণা শুধু মামলার পক্ষদের ওপর আর তাদের মাধ্যমে যারা দাবি করে, পার্সনস ক্লেমিং থ্রু দেম, তাদের উপরই বাধ্যকর, অন্য কারো উপর না।
ঠিক আছে। এবার তাহলে শেষ অংশে আসি, প্রতিরোধমূলক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফ। আপনি শুরুতে বলেছিলেন এটা নিষেধাজ্ঞার মাধ্যমে দেওয়া হয়।
হ্যাঁ, আইনের তৃতীয় অংশে এটাই আছে, মূলত ইনজাংশন। ধারা বাহান্ন বলছে এটা অস্থায়ী বা চিরস্থায়ী হতে পারে। ধারা তিপ্পান্ন অনুযায়ী অস্থায়ী নিষেধাজ্ঞা বা টেম্পোরারি ইনজাংশন মামলার যে কোনো সময় দেওয়া যায়। এটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বা আদালতের পরের আদেশ না দেওয়া পর্যন্ত চলে। এটা নিয়ন্ত্রিত হয় সিপিসির অর্ডার থার্টি দিয়ে।
আর চিরস্থায়ী নিষেধাজ্ঞা?
চিরস্থায়ী নিষেধাজ্ঞা বা পারপ্যাচুয়াল ইনজাংশন দেওয়া হয় মামলার একদম শেষে, সব শুনে টুনে ডিক্রির মাধ্যমে।
এর দ্বারা বিবাদীকে স্থায়ীভাবে কোনো কাজ করা বা অধিকার দাবি করা থেকে বিরত রাখা হয়।
কখনই চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়?
ধারা চুয়ান্নতে বলা আছে, মূল কথা হল বাদীর কোনো অধিকার বা বাধ্যবাধকতার লঙ্ঘন হচ্ছে বা হওয়ার আশঙ্কা আছে সেটা ঠেকানোর জন্য, বিশেষ করে যখন বিবাদী বাদীর সম্পত্তির অধিকারে বা ভোগে বাধা দেয়। যেমন ক, বিবাদী যদি বাদীর ট্রাস্টি হয়, খ, ক্ষতির পরিমাণ নির্ণয় করা কঠিন হলে, গ, টাকায় ক্ষতিপূরণ যথেষ্ট না হলে, অথবা ঙ, অনেকগুলো মামলা এড়ানোর জন্য দরকার হলে।
উদাহরণ?
ধরুন ইজারা চুক্তিতে লেখা আছে জমিতে পাথর খনন করা যাবে না। ইজারাদার যদি খনন করতে যায়, মালিক তাকে থামানোর জন্য চিরস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারে।
এই নিষেধাজ্ঞা কি শুধু কিছু করা থেকে বিরত রাখার জন্যই? কিছু করতে বাধ্য করার জন্য কি নিষেধাজ্ঞা হয় না?
হয়, সেটাকে বলে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা বা ম্যান্ডেটরি ইনজাংশন। ধারা পঞ্চান্নতের কথা আছে, যখন কোনো অন্যায় কাজ ঠেকানোর জন্য বা আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য কিছু করাটা খুব জরুরি হয়ে পড়ে, তখন আদালত সেই কাজটা করার জন্য আদেশ দিতে পারে।
যেমন?
ক্লাসিক উদাহরণ হল, কেউ এমনভাবে বাড়ি বানালো যে আপনার পুরনো বাড়ির আলো বাতাস আসা বন্ধ হয়ে গেল। আদালত শুধু বাড়ি বানানো বন্ধ করার আদেশই দেবে না, প্রয়োজনে যে অংশটা আলো আটকাচ্ছে সেটা ভেঙে ফেলার আদেশও দিতে পারে।
তার মানে যখন চাইব তখনই নিষেধাজ্ঞা পাব ব্যাপারটা এমন নয়, নিশ্চয়ই এরও কিছু সীমাবদ্ধতা আছে।
অবশ্যই আছে। ধারা ছাপ্পান্নতে এগারোটা ক্ষেত্র বলা আছে যখন আদালত নিষেধাজ্ঞা মঞ্জুর করবে না। পরীক্ষার জন্য এই এগারোটা পয়েন্ট খুব জরুরি।
কয়েকটা প্রধান ক্ষেত্র যদি বলেন।
যেমন ক, অন্য কোনো কোর্টে বিচারাধীন মামলা থামানোর জন্য নিষেধাজ্ঞা দেওয়া যাবে না, ব্যতিক্রম ছাড়া। ঙ, কোনো ফৌজদারি মামলা থামানোর জন্য দেওয়া যাবে না। চ, যে চুক্তি সুনির্দিষ্টভাবে পালন করানো যায় না, ধারা একুশ অনুযায়ী, সেই চুক্তি ভাঙা রোধ করার জন্য নিষেধাজ্ঞা দেওয়া যাবে না। জ, যদি বাদী নিজেই মৌন সম্মতি দিয়ে অন্যায়টা হতে দিয়ে থাকেন, অ্যাক্রিয়েসেন্স। ঝ, যদি বাদীর নিজের আচরণই ঠিক না থাকে, মানে ক্লিন হ্যান্ডস না থাকে। ঞ, যদি যে বিষয়ে নিষেধাজ্ঞা চাওয়া হচ্ছে তাতে বাদীর কোনো ব্যক্তিগত স্বার্থ না থাকে।
এই যে বললেন যে চুক্তি সুনির্দিষ্টভাবে পালন করানো যায় না, তা লঙ্ঘন ঠেকাতে নিষেধাজ্ঞা দেওয়া যাবে না, এর কি কোনো ব্যতিক্রম আছে?
হ্যাঁ, একটা খুব ইন্টারেস্টিং ব্যতিক্রম আছে ধারা সাতান্নতে। এটাও পরীক্ষায় আসে। যদি কোনো চুক্তিতে দুটো অংশ থাকে, একটা ইতিবাচক কাজ করার কথা, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, আর একটা নেতিবাচক কাজ না করার কথা, সেটা স্পষ্টভাবে বলা থাকুক বা না থাকুক। এখন আদালত যদি ইতিবাচক কাজটা সুনির্দিষ্টভাবে কার্যকর করতে নাও পারে, যেমন ব্যক্তিগত সেবার চুক্তি, ধারা একুশ অনুযায়ী, তবুও নেতিবাচক কাজটা করা থেকে বিরত রাখতে নিষেধাজ্ঞা দিতে পারে।
শর্ত কি?
শর্ত হল, বাদীকে চুক্তির নিজের অংশটা পালন করতে হবে বা করতে রাজি থাকতে হবে।
একটা উদাহরণ দিলে খুব ভালো হয়।
খুব বিখ্যাত উদাহরণ হল ধারা সাতান্নর ইলাস্ট্রেশন সি। একজন গায়ক ক চুক্তি করল খয়ের থিয়েটারে বারো মাস গান গাইবে, আর এই সময়ে অন্য কোথাও গাইবে না। আদালত তো ককে জোর করে গান গাইতে বাধ্য করতে পারবে না, কিন্তু যদি খ পারিশ্রমিক দিতে রাজি থাকে, আদালত ককে অন্য কোথাও গান গাওয়া থেকে বিরত রাখতে নিষেধাজ্ঞা দিতে পারে। এটাই হলো নেতিবাচক সম্মতি বলবৎ করা।
বাহ, বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে আজকের এই আলোচনায় আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের অনেকগুলো জরুরি দিক, বিশেষ করে বার কাউন্সিল পরীক্ষার জন্য যা যা গুরুত্বপূর্ণ, সেগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আমরা দেখলাম সম্পত্তির দখল পুনরুদ্ধার, চুক্তির সুনির্দিষ্ট প্রতিপালন, ঘোষণামূলক ডিক্রি আর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা নিয়ে।
হ্যাঁ, আর একটা বিষয় মনে রাখতে হবে, এই আইনের অধীনে বেশিরভাগ প্রতিকারই কিন্তু আদালতের বিবেচনামূলক ক্ষমতা বা ডিসক্রিশনারি পাওয়ার। আদালত শুধু আইনটা দেখে না, বরং ন্যায় বিচার মানে ইকুইটি, ফেয়ারনেস, পক্ষদের আচরণ সবকিছু বিবেচনা করে। তাই শুধু ধারা মুখস্থ করলেই হবে না, এর পেছনের নীতিটা বোঝা খুব জরুরি। আজকের আলোচনার পর একটা জিনিস ভাবা যেতে পারে, এই যে কিছু ক্ষেত্রে আদালত সুনির্দিষ্ট প্রতিকার দিতে চায়, কিছু ক্ষেত্রে চায় না, এর পেছনে ন্যায়পরতার নীতিগুলো ঠিক কিভাবে কাজ করে? কেন জমি বাড়ির ক্ষেত্রে এক নিয়ম, আবার সাধারণ জিনিসের ক্ষেত্রে আর এক নিয়ম? এই প্রশ্নগুলো নিয়ে ভাবলে আইনটা আরও গভীরে বোঝা যাবে।
একদম ঠিক। আজকের আলোচনা শোনার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। বার কাউন্সিল পরীক্ষা এবং আইনের অন্যান্য বিষয়ে আরও এমন পর্ব পেতে আমাদের সাথে থাকুন। আমাদের লিসেন টু Learn চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সবার প্রস্তুতি খুব ভালো হোক। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আল্লাহ হাফিজ।